আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল হুমাজাহ শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে সহি শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুল হুমাজাহ ছোট একটি সূরা, মাত্র 9টি আয়াত। এই সূরাটি ছোট হওয়ার কারণে আমরা অনেকেই নামাজের ভিতরে পড়ে থাকি, আর নামাজে যদি আমরা অশুদ্ধ তেলাওয়াত করি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ 19টি, এর ভিতরে 1 নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে, নামাজে অশুদ্ধ করে পড়া যাবে না। তো চলুন প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে নামাজের ছোট সূরাটি সূরাতুল হুমাজাহ আপনাদেরকে সহিহ শুদ্ধ শিখছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আর যদি আপনারা এই নামাজের ছোট ছোট সূরাগুলি শিখতে চান তাহলে আমাদের চ্যানেলে ধারাবাহিকভাবে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে শিখে নিতে পারেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল হুমাযাতি মাক্কিয়্যাহ। সূরা হুমাজাহ মক্কায় অবতীর্ণ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। প্রিয় দর্শক, আমি শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললেই আপনাদের মুখস্থ হয়ে যাবে এবং সঠিকভাবে শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। ওয়াইলুল লিকুল্লি, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ, হুমাযাতিল লুমাযাহ। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। আল্লাযী জামাআ, আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করব। আল্লাযী জামাআ, এখানে আলিফের উপরে জবর নাই, আলিফের উপরে জবর দিয়ে হামজা বলে এই তাসদিদওয়ালা লামকে ধরব। আল্লাযী জামাআ মালান ওয়া'আদ্দাদাহ, মালান ওয়া'আদ্দাদাহ। আল্লাযী জামাআ মালান ওয়া'আদ্দাদাহ। ইয়াহসাবু, ইয়াহসাবু আন্না মালাহু। আন এখানে ওয়াজিব গুন্নাহ হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। যদি আমরা গুন্নাহ না করি তাহলে গুনাহগার হব।
আন্না মালাহু আখলাদাহ আখলাদাহ ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ কাল্লা লায়ুনবাযান্না।
ইয়া এই ছোট্ট মিমকে ধরবে, ইকলাব গুন্না। নুন সাকিনের পরে ইকলাবের হরফ বা আসলে এই মিম দ্বারা পরিবর্তন করিয়া গুন্নার সহিত পড়িতে হয়।
কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাহ ফিল হুতামাহ কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাহ ওয়া মা আদরাকা।
এই মিম তিন আলিফ টান হবে। মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা হইলে মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই মিমকে তিন আলিফ টেনে পড়ব।
ওয়া মা আদরাকা মাল হুতামাহ মাল হুতামাহ ওয়া মা আদরাকা মাল হুতামাহ নারুল্লাহিল নারুল্লাহিল মুকাদাহ মুকাদাহ নারুল্লাহিল মুকাদাহ আল্লাতী তাত্তালিউ।
এখানে আলিফের উপরে জবর নাই, জবর দিয়ে হামজাহ বলে এই তাসদিদওয়ালা লামকে ধরবো।
আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ আলাল আফইদাহ আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ ইন্নাহা আলাইহিম।
এই হা তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত পড়তে হবে, মাঝখানে জজমওয়ালা মিম বাদ পড়ে যাবে।
ইন্নাহা আলাইহিম মুসাদাহ মুসাদাহ إنها عليهم مؤصدة في عمد ممددة ممددة في عمد ممددة।
তো প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল হুমাজাহ আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ الذي جمع مالا وعدده يحسب أن ماله أخلده كلا لينبذن في الحطمة وما أدراك ما الحطمة نار الله الموقدة التي تطلع على الأفئدة إنها عليهم مؤصدة في عمد ممددة। صدق الله العظيم।